বন্ধুরা, ফ্রিজের ভিতরে চাল রাখলে কি হবে আর কিভাবে ফ্রিজটা চালালে তোমাদের ইলেকট্রিক বিলটা অর্ধেক হয়ে যাবে, সেরকমই কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করবো বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমরা তোমাদের কাজগুলো করো, দেখবে তোমাদের কাজটা অনেকটাই দ্রুত হয়ে যাবে আর কিন্তু তোমরা কিছুটা হলেও সংসারের টাকাও সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কি টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমাদের ঘরে এরকম যে জলের বোতলগুলো থাকে, যে বোতলগুলোই ধরো আমরা জল টল রেখে থাকি, অনেক সময় হয় কি ধরো টিউবওয়েলের জল যখন আমরা এইভাবে কোনো বোতলে ক্যারি করি তখন কিন্তু বেশ কিছুদিন থাকার পরে এই বোতলে কিন্তু তোমার আয়রন পড়ে যায়। জলের যে একটা আয়রন আছে সেটা কিন্তু তোমার জল রাখতে রাখতে নিচে কিন্তু অনেকটাই, দেখো আমার এই বোতলটায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন হয়েছে। তো এই বোতলগুলো কিন্তু পরিষ্কার করতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে থাকে, বা হচ্ছে আমরা কি করি এরকম আয়রন পড়লে আমরা কিন্তু বোতলগুলো বাতিল করে নতুন আবার বোতল কিনে আনি। তো বন্ধুরা, বোতল কিন্তু অনেকেই পরিষ্কার করতে চায় না, কারণ এটা পরিষ্কার করা অনেকে অনেকটা ঝামেলা মনে করে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বোতল পরিষ্কার করলে একেবারে ইজিভাবে পরিষ্কার করতে পারবে আর কোনো রকম কোনো ঝামেলাই কিন্তু হবে না। এখানে তো দেখতেই পেলে বোতলের ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম খবরের কাগজ আর দিয়ে দিয়েছি একটুখানি পরিমাণ ভীম সাবান। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই ভীম সাবান বা তোমরা যেটা দিয়ে আর কি থালা বাসন ক্লিন করো, লিকুইড হোক সাবান হোক, সেটাই কিন্তু দিতে হবে। কোনোভাবেই কিন্তু এখানে বোতলের ভিতরে সার্ফের গুঁড়ো দিতে দেওয়া যাবে না, কারণ কি সার্ফের গুঁড়ি যখন এটার ভিতরে দেবে তখন কিন্তু বোতলের ভিতরে অনেকটাই বাজে একটা গন্ধ হয়ে যাবে। এটার ভিতরে জল রাখলে কিন্তু পরবর্তীতে আর খাওয়া যাবে না। তার জন্য বন্ধুরা অবশ্যই তোমরা থালা বাসন যেটা দিয়ে ক্লিন করো সেখান থেকে হয়তো লিকুইড বা সাবান এইভাবে দিয়ে তোমরা বেশ কিছু সময় ঝাঁকিয়ে নেবে আর হালকা পরিমাণে একটু জল দিয়ে নেবে। দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি লাইভ প্রমাণ করে দেখিয়ে দিলাম যে কতটা সহজে কিন্তু তোমরা শুধুমাত্র খবরের কাগজ দিয়েই তোমাদের বোতলগুলো কিন্তু ইজিভাবে পরিষ্কার করে নিতে পারবে। একটু বেশি সময় ধরে ঝাঁকালে কিন্তু এটা আরও চকচকে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি এখনই দেখিয়ে দিলাম। তো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে যে বেসিনগুলো আছে এটা কিন্তু ওয়াশরুমের বেসিন। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক সময় হয় কি এরকম বেসিনের যে পাইপলাইনের যে ছিদ্রটা আছে সেখান থেকে কিন্তু অনেক ধরনের পোকামাকড় উঠে আসতে পারে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা কি করলে তোমাদের এখান থেকে আর পোকামাকড় উঠে আসবে না, সেরকম একটা ছোট্ট টিপস কিন্তু বা ছোট্ট একটা টোটকা তোমরা কিন্তু এখানে করতে পারো। সেটা কি বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ন্যাপথলিন থেকে থাকে। তো সেখান থেকে একটা ন্যাপথলিন জাস্ট তোমরা এই মানে এই যে যে বেসিনের যে পাইপলাইনটা আছে সেখানে দিয়ে দেবে, আর কোনো কিছু করারই প্রয়োজন নেই। কারণ বন্ধুরা দেখবে এই যে যে ন্যাপথলিনটা আছে এটা কিন্তু সহজে গলে যায় না। তোমরা যখনই হাতটা ধোবে বা যে কোনো কাজে জল দিয়ে করো না কেন, এটা কিন্তু সহজে গলবে না, এটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত যাবে। আর ন্যাপথলিনের যে একটা স্ট্রং গন্ধ আছে সেটার কারণে কিন্তু তোমার এই পাইপলাইন থেকে কখনোই কিন্তু যে কোনো ধরনের পোকামাকড় বের হয়ে আসবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে আতপ চাল নিয়ে নিচ্ছি। তো এই চালটা দিয়ে কী করবো দেখো, অনেকেই কিন্তু আছে যে পায়েস রান্না করে থাকে বা ক্ষীর রান্না করে থাকে, কিন্তু চালটা ঠিকঠাকভাবে ফোটটা ফোটে না, বা হচ্ছে কিভাবে তোমরা চালটাকে খুব দ্রুত আর কি যে কোনো জিন দুধের ভিতরে দিলে কিভাবে সহজেই ফুটে যাবে সেরকম একটা টিপস শেয়ার করছি। তো তোমরা যখন যে কোনো পায়েস রান্না করবে, তো রান্না করার না হলেও আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে তোমরা চালটাকে একটু পরিমাণে ভিজিয়ে নেবে। বন্ধুরা, চালটা যতটা ভালো ভিজবে ততটাই কিন্তু তোমার পায়েসটা রান্না করতে ভালো হবে, আর পায়েসের যে চালটা আছে সেটা কিন্তু ফুটে যাবে অনেকটা তাড়াতাড়ি। আর বন্ধুরা, চেষ্টা করবে যে কখনোই কিন্তু আগে চিনি বা মিষ্টিটা দেবে না, চালটা ফুটে যাওয়ার পরে তারপরে কিন্তু চিনি বা মিষ্টি দেবে, তাহলে দেখবে চালটা অনেকটা দ্রুতই কিন্তু ফুটে যাবে। এই টিপসটা তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করবো টিপসটা ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমাদের ঘরে কিন্তু বা আমাদের কিচেনে কিন্তু এরকম ছুরি কাঁচি থাকে, যেগুলো দিয়ে আমরা রোজ আমাদের কিচেনের অনেক কাজ করে থাকি। আর এগুলো দিয়ে কাজ করতে করতে কি হয়, আমাদের এগুলোর ধার কিন্তু অনেকটা কমে যায়। আর সামান্য কাঁচি ছুরি এগুলো ধার দেওয়ার জন্য কিন্তু বাজারে যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করে টাকা খরচ করে। আবার অনেক সময় আমরা কি করি, যখন এরকম কাঁচি ছুরিতে যখন ধার থাকে না, তখন কিন্তু আমরা এগুলো ফেলে দিয়ে নতুন একটা জিনিস কিনে আনি। তো বন্ধুরা, শুধু শুধু টাকা খরচ করে কোনো লাভ নেই। তো তার জন্য তোমরা কি করবে, ঘরে থাকে এরকম যে খালি ওষুধের প্যাকেট আছে আর হচ্ছে কিছুটা পরিমাণে লবণ দিয়ে তোমরা জাস্ট এইভাবে একটু ঘষে নেবে। ছুরি হোক কাঁচি হোক, তোমরা জাস্ট যদি এইভাবে একটু ঘষে নাও লবণ আর এরকম খালি ওষুধের প্যাকেট দিয়ে, দেখবে এটা কতটা পরিমাণে ধার হয়ে যাবে। শুধু শুধু টাকা খরচ করে বা একটা জিনিস বাজার থেকে কিনে এনে তো সেটা কিন্তু করার কোনো রকম প্রয়োজন হবে না, তোমরা জাস্ট ওষুধের প্যাকেট দিয়ে কিন্তু ধার দিয়ে নিতে পারবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা দেখো, আমরা কিন্তু অনেক নতুন গৃহিণীরা আছি যারা কিন্তু এখনও রান্না করার পরিমাণটা বা আন্দাজটা অনেকটাই বুঝি না, কারণ অনেকের কিন্তু ঝালটা বেশি হয়ে যায়, তাতে কিন্তু রান্নাটা খেতে একেবারেই ভালো লাগে না। আবার অনেকে কিন্তু বোঝে না যে কতটা পরিমাণে ঝালের প্রয়োজন আছে, চামচে উঠেছে অনেকটা, তো সেইভাবে কিন্তু দেওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা টিপস দেখাবো যে কিভাবে তোমরা পরিমাণটা ঠিকঠাক মতো করে নিতে পারবে। দেখো, অনেক সময় এরকম করে কিন্তু আমরা চামচ দিয়ে যখন মরিচটা দিই তখন কিন্তু অনেকটা পরিমাণে মরিচটা উঠে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো তরিতরকারিতে ঝালটাও বেশি হয়। তো এখানে আমি তোমাদেরকে দেখাবো, দেখো ইজিভাবে কিন্তু তোমরা পরিমাণটা ঠিক করে নিতে পারবে। দেখো, এরকম যে কস টেপগুলো আছে আমাদের ঘরে, সেখান থেকে একটু পরিমাণে টেপ নিয়ে নেবে। টেপটা ঠিক তোমরা এরকম কৌটার মাঝ বরাবর লাগিয়ে নেবে।
মাঝ বরাবর লাগানোর পরে তোমরা কি করবে দেখো, চামচটা যখন তোমরা এরকম কৌটার ভিতরে দেবে, ভিতরে দেওয়ার পরে যখন তোমরা এইভাবে আর কি মশলাটা বা যে কোনো মশলাই হোক না কেন, সেটা মরিচের গুঁড়ো বা জিরার গুঁড়ো, এইভাবে দেওয়ার ফলে দেখো আমি এখান থেকে যখনই উঠাচ্ছি তখনই কিন্তু অল্প পরিমাণে তোমার মরিচ গুঁড়াটা উঠছে, আর বাকিটা কিন্তু দেখো টেপের সাহায্যে বেঁধে কিন্তু নিচেই থেকে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা পরিমাণটা আন্দাজ করে নিতে পারো। আরেকটা টিপস আছে বন্ধুরা, সেটা হচ্ছে দেখো তোমাদের এই যে কৌটার মুখগুলো যদি ঢিলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটাও করে দেখতে পারো। আশা করবো ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো, চালটা কিন্তু আমরা যে শুধুমাত্র চাল দিয়ে ভাতটা রান্না করে থাকি সেরকমটা কিন্তু নয়। চাল দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ আমরা করতে পারি। তার ভিতরে একটি কাজ আজকে তোমাদেরকে আমি করে দেখাবো। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণে চাল একটা বাটিতে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা। তো এখানে বেকিং সোডা দিয়েছি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে তোমার চা পাতি। মাত্রই তিনটা জিনিস দিয়ে কিন্তু আমি একটা কাজ করব। তো সেটা কি কাজ, আগে কিন্তু ভালো করে এই তিনটা জিনিসকে আমার মিক্স করে নিতে হবে একসাথে। তারপরে যে কাজটা করব বন্ধুরা, এটা কিন্তু ভালো করে মেশানোর পরে এখানে একটা কাগজ দিয়ে আমি কিন্তু এটাকে চাপা দিয়ে দেব। ভালো করে কিন্তু কাগজটা দিয়ে এইভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পরে এরকম একটা গার্ডার দিয়ে আমি কিন্তু এটাকে এইভাবে আর কি রেখে দেবো। তো এটা দিয়ে কি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে কিন্তু এটা করলে হবে না, এখানে কিন্তু এবার আমার ছিদ্র করতে হবে। ছোট ছোট হোক বা একটু বড় বড় হোক, তোমাদের কিন্তু অবশ্যই এরকম একটু ছিদ্র করে নিতে হবে। তো এখানে আমি কিন্তু সেফটি পিনের ব্যবহার করছি। দেখো এরকম সেফটি পিনের সাহায্যে আমি কিন্তু আমার এই প্যাকেটটাকে যে উপরে যে কাগজটা দিয়েছি সেটা কিন্তু দেখো আমি এখানে অনেকগুলো কিন্তু ছিদ্র করে নিচ্ছি, যাতে এর ভিতর থেকে এই যে যে চা পাতি বা হচ্ছে বেকিং সোডা এটার যে একটা ঘ্রাণ আছে সেটা যাতে এখান থেকে একটু একটু করে বের হয়, তার জন্য কিন্তু আমি এখানে বেশ কয়েকটা কিন্তু ছিদ্র করে নিয়েছি। এবার এটা দিয়ে কী করব দেখো, আমরা কিন্তু ফ্রিজে অনেক সময় অনেক খাবার দাবার রেখে থাকি। তো অনেক খাবার দাবার রাখার ফলে কিন্তু আমাদের ফ্রিজে কি হয় যে অনেক বাজে দুর্গন্ধ বের হতে থাকে। তো বন্ধুরা এই যে যে আমি যে জিনিসটা বানিয়েছি এটা যদি তোমরা তোমাদের ফ্রিজের এক সাইডে রেখে দাও, দেখবে এটার থেকে যে একটা সুন্দর ফ্লেভার বের হবে, তার ফলে কিন্তু তোমাদের ফ্রিজে একেবারে বাজে দুর্গন্ধ হবে না। আর বন্ধুরা আরেকটা কাজ করবে, সবসময় ফ্রিজে যে জিনিসই রাখো না কেন সবসময় ফ্রিজে ঢেকে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে যে ফ্রিজের কারেন্ট বিলটাও অনেকটা কম হবে আর কিন্তু তোমাদের ফ্রিজে খুব বাজে দুর্গন্ধ ছড়াবে না। খাবার দাবার কিন্তু একটার সঙ্গে আরেকটা খাবার দাবার কিন্তু একেবারে মিশে যাবে না। আরেকটা কাজ হচ্ছে বন্ধুরা, আমাদের এই যে ফ্রিজের ভিতরে যে রেগুলেটরটা আছে সেটা কিন্তু আমাদের সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। না হলে দেখবে বন্ধুরা এই যে রেগুলেটর সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে না রাখার ফলে কিন্তু আমাদের কারেন্ট বিলটা একটু হলেও বেশি আসে। তার জন্য কিন্তু আমাদের সিজন অনুযায়ী এটাকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে, তাহলে দেখবে তোমাদের কারেন্ট বিল একটু হলেও কিন্তু সাশ্রয় হবে। তো বন্ধুরা আশা করব ভিডিওটা ভালো লেগেছে। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও।